আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমি আবারও নিয়ে এসেছি আমার ঠাকুমার হাতের একটি রেসিপি। আমার ঠাকুমা নিউট্রেলা খুব সুন্দর করে করত। এমন সুন্দর করে নিউট্রেলাটাকে ভাজতো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে। আমরা ওই ভাজা নিউট্রেলাটাই খাওয়ার জন্য লাফালাফি করতাম। তারপরে তো তরকারির কোনো কথাই হবে না। আজ সেইভাবেই বানাবো নিউট্রেলার কারি। তার জন্য আমি নিউট্রেলাটাকে প্রথমে জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটা খুব ভালো করে নিগড়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এবারে ওই নিউট্রেলাটাকে আমি সর্ষের তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে তুলে রাখবো। বেশ অনেকটা সময় ধরেই এই নিউট্রেলাটাকে ভাজতে হবে। সুন্দর করে যত ভাজবো নিউট্রেলাটা তত এর টেস্ট বাড়বে। দিয়ে দিলাম স্বাদ মতো আরও একটু নুন। যেহেতু জলটা শুকিয়ে গেছে তাই মনে হলো আর একটু নুন লাগবে। এবারে আমি নিউট্রেলাটাকে তুলে রাখবো, রেখে ওই কড়ার মধ্যেই এই নিউট্রেলার কষাটা রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এটা সবটাই সর্ষের তেলেই করব।
এর মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ আসলে দিয়ে দিলাম রসুন থেতো করা। রসুনটাকেও একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। প্রথমে আমি রসুনের ওপরে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটাকে নুন দিয়ে লাল করে ভেজে নেব। ঠাকুমার হাতে সেই স্বাদ তো আর আনতে পারবো না, তবুও চেষ্টা করলাম। ঠাকুমা আজ বেঁচে নেই, বেশ অনেক দিন আগেই চলে গেছেন আমাদের ছেড়ে, প্রায় 19 বছর হয়ে গেল। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষাবো। এত সুন্দর এই নিউট্রেলা আমার ঠাকুমা রান্না করতো, মাছ মাংস ফেলে সবাই এই নিউট্রেলার তরকারি দিয়েই ভাত খেত। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কুচানো টমাটো, আবার ভালো করে এটাকে কষাবো। অল্প অল্প জল দিয়ে গ্রেভিটাকে সুন্দর করে কষিয়ে নেব।
মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা নিউট্রেলাটা। আবারও একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। দিলাম গরম মশলা গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম কষিয়ে রাখা নিউট্রেলাটা। দিলাম পরিমাণ মতো ঘি। আর দিলাম পরিমাণ মতো জল। এবারে এটা ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। আরও একটু নুন লাগতো তাই দিয়ে দিলাম।
ঠিক আছে, আমার আজকের রেসিপি নিউট্রেলা কষা খুব সুন্দর হয়েছিল খেতে। ঠাকুমার মতো অতটা সুন্দর না হলেও তবে কাছাকাছি এসেছিল। আপনারা একবার অবশ্যই এইভাবে নিউট্রেলা কষা করে দেখবেন। ভাত রুটি দুইয়ের সাথেই খুব সুন্দর লাগে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, স্যালাডে ছিল শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছিল পটল ভাজা, নিউট্রেলা কষা আর আলু, পেঁপে ও ডিম দিয়ে পাতলা ঝোল। আপনারা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।